বিয়ের দাওয়াত খেতে তো খুবই পছন্দ করি, এর মধ্যে যদি হয় আত্মীয় স্বজনের অনুষ্ঠান তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে আমাদের একটা দাওয়াত ছিল, সেটা আমাদের খুবই কাছের মানুষের, আমার বড় ননাস হয়, তো সেখানে যাচ্ছি। সেটা হলো ওয়ারিতে সানাইর কমিউনিটি সেন্টার। তো সেন্টারটা খুবই সুন্দর ছিল। এই যে আমরা চলেও এসেছি। তো আস্তে আস্তে প্রায় আমাদের আটটার বেশি বেজে গিয়েছে। আর অনুষ্ঠানটা রাত্রেই ছিল। ঢাকার যত অনুষ্ঠান খাই সবসময় রাত্রেই হয়, আর রাত্রের অনুষ্ঠান আমার খুবই ভালো লাগে। তো এই যে আমরা ভিতরে চলে আসলাম, আর ওনারা আমাদের দেখে তো খুবই খুশি হয়ে গিয়েছে। তো আজকের অনুষ্ঠানটা ছিল আমার ননাসের বড় ছেলের অনুষ্ঠান। এই যে বর বর সবাইকে welcome করতেছে। আর এটা ছিল বড় ছোট ভাই, ও খুবই কিউট ছিল। আমাকে দেখে বলতেছে, মামি তুমি এসেছো। আসলে ওদের সাথে কিন্তু আমাদের অতটা যাতায়াত নেই, যেহেতু ওরা ঢাকা থাকে, আমরা একটু দূরে থাকি। তারপরও তাদের যে আদর ভালোবাসা আপ্যায়ন, সেটা দেখে আসলে মুগ্ধ হওয়ার মতো। আর এই যে দুই বোন মিলে একটু মিলন মেলা হয়ে গেল। আর তারা খুবই অমায়িক মাইন্ডের মানুষ, মানে কি বলবো, দেখতেই পাচ্ছেন। তো ওখানে মিলন মেলা করে আমরা ভিতরে চলে আসলাম। এসে যে এটা বউ বসে আছে অলরেডি। তো আমার বড় ননাস, আমার ছোটো ননদ, মেজো ননাস সবাই গিয়েছে, আসলে কেউ না যায়নি। আর যখন কোনো আত্মীয়স্বজন অনুষ্ঠান হয় সবাই যাওয়া হয়, এটাই খুব ভালো লাগে, সবার সাথে দেখা হয়, কথা হয়। তো এই যে আমার ছোটো ননদের ছোটো মেয়ে, তো তারা তো খুবই খুশি হয়ে গিয়েছে দেখে সবাইকে। আসলে বাচ্চারাই ভালো, সবার সাথে সবসময় সবভাবে মিলতে পারে। তারপর খাওয়া দাওয়ার পর্ব। আসলে ওসব জায়গার খাওয়ার এটাই অন্যরকম বিয়ে বাড়ির। প্রথমে দিয়েছে আমাদের রুমাল রুটি, আর দিয়েছে গরুর গোসের কালো ভুনা, যেটা খেতে খুবই মজা। তো আমরা সবাই এক টেবিলেই বসেছি। রুটিটা কিন্তু অনেক বড় ছিল, সাথে ছিল পনির সালাদ, সালাদের ভিতরে টুকরো টুকরো করে পনির ছিল। এই সালাদটা খুবই ভালো লাগে। আরেকটা ই ছিল আলু বুখরার চাটনি। তো এরপরও স্টেপ স্টেপ অনেক খাবার এসেছে, রোস্ট এসেছে, খাসির গোস, তারপর মুরগির রেজালা, টিকিয়া, অনেক ধরনের। তো সেগুলি খেয়ে শেষে যে জর্দাটা খেলাম না, জর্দাটা ছিল ঘিয়ে সম্পূর্ণ করা, এত ভালো লেগেছে আমার কাছে। পুরান ঢাকার খাবারই অন্যরকম, ওইসব জায়গার খাবারের সাথে আসলে অন্য জায়গার খাবারের তুলনা হয় না। তো খাওয়া শেষে ছিল কফি। তো আরও অনেক কিছু থাকে, চটপটি থাকে, ফুচকা থাকে, যে যেরকম করে। তো যাই হোক, এখানে ফ্যামিলির ছবি উঠছিল, মানে তুলছিল সবাই মিলে। তো যেমন অনার্স, অনার্সের হাজব্যান্ড, তার ছেলে, তার দুটো ছেলে, তার কোনো মেয়ে নেই।
তো তারপরও আরও খাওয়া দাওয়া, ওখানে যত রাত বাড়তেছিল তত আসলে মানুষ আসতেছিল, ভিড় বাড়তেছিল। মানে রাত দশটা এগারোটার পর থেকে ভিড় মনে অনেক বেড়ে গিয়েছে। তারপর আর ওরকমভাবে ছবি তোলা বা ভিডিও করার সুযোগ সুবিধা হয়নি আমাদের। তো আমার বাচ্চারা দেখেন বারবার বোর কাছে যাচ্ছিল, বউটা এত কিউট ছিল কি বলবো। তো আমিও মামি শাশুড়ি হয়ে গিয়েছি, আসলে বুড়া হয়ে গিয়েছি। আর এই যে আমার ছোটো ননদ শেষমেশ সেও একটু ই নিল, আর বাচ্চারা পিছে সবাই দাঁড়িয়েছিল। ও আসতে একটু লেট করেছে কারণ ওর বাসায় সামনেই কাছেই। তো যাই হোক, সবাই মিলে শেষমেশ আবারও ফটোশ্যুট তুলতেছিল। এখন আসলে ভিড় কমে গিয়েছে, প্রায় রাত বারোটার বেশি বেজে গিয়েছে, তার জন্য আর কি সবাই খেয়ে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে।
ওই দোকানে পাবি, সেলিমের দোকানে পাবি।
তো সবাই মিলে ওদিন অনেক মজা করেছি, সবাই মিলে দেখা সাক্ষাৎ হয়েছে অনেক বছর পরে সবার সাথে। তো সেটাই একটা অন্যরকম ফিলিংস ছিল আসলে। এগুলি আত্মীয় স্বজনরা যখন অনেক বছর পরে একসাথে মিলিত হয় তখন বোঝা যায় এই মিলন মেলাটা। আমার ছোটো জন সবসময় বোনদের মাঝখানে ঢুকে পড়ে, কি আর করবে। তো যাই হোক, তারপরে আরেকবার কফি খাওয়া হয়ে গেল, এর মধ্যে তিনবার কফি খাওয়া হয়ে গিয়েছে আমাদের। তো যে মামা ভাগ্নে, তার মধ্যে যে ভাই বোনদের একটু খুনসুটি আমার বড় ননাসের সাথে ভাই বোনেরা মিলে একটু ই করতেছে। আসলে ভাই বোন সবাই একসাথে থাকলে এরকমটাই হয় আমার মনে হয়। তো আমাদের যাদের ভাই বোন নেই, ছোট আছে, তারা আসলে এসব মিস করি। তো এই যে ননাস, সে তার বউকে নামিয়ে নিয়ে এসেছে সবার কাছ থেকে দোয়া চাওয়ার জন্য। আসলে এই আন্তরিকতাটাই অনেক ভালো লাগে। তো এই যে রাত্রের আলো ছায়ার মধ্যে বাসায় চলে আসলাম। আসলে সবার সাথে বিদায় নিয়ে আসতে কষ্টই হয়েছে, কিন্তু আসতে তো হবেই। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।